শোনো, এখন চলে যাও, আমার জামাই একটু পর চলে আসবে, আমি আজকে আর সময় দিতে পারবো না।
আর একটু থাকি না তোমার কাছে,
আরে না, আমার জামাই একটু পর অফিস থেকে চলে আসবে।
তোমার না ছাইরা যাইতে মন চায় না, মনে হচ্ছে সারাদিন তোমার বুকের ভিতরে আগলাই রেখে
আরে প্রতিদিনই তো আসার পরে এমন করার কি আছে?
যাইতেই হইব।
হুম, এখন চলে যাও, একটু পরে এসে পড়বে আমার জামাই।
আচ্ছা ঠিক আছে। কি হলো? হ্যাঁ, তালা করতে পারছে, তালা মারছে কে?
হ্যাঁ শিখো, তালা এসে করতে মা এত বড় এখন আল্লাহ, আমার জামাই একটু পরে চলে যাবে, যদি আমার সংসার শেষ হয়ে যাবে।
এখন কি হইব? হ্যাঁ,
আল্লাহ কেমনে কি, তাড়াতাড়ি খোলো।
আরে তালা মারছে, কত বড় তালা খুলতে পারবো আমি?
এখন কি করবো আল্লাহ, আমার জামাই একটু পরে আই পড়বে, আমার সংসার শেষ হয়ে যাবে। তালা
এখন কি হইবে? তালার চাবি কোথায়?
আল্লাহ জানিস কি।
এটা খুঁজতেছ?
আসলে তোমার কাছে চাবি,
এইটাই তো নাকি? আমার কাছে চাবি, তালা ওইখানে, চাবি এইখানে।
চাবিটা দাও, তালাটা খুলি।
চাবিটা দিতেছি, দিতেছি চাবি।
আরে তুমি আসছো?
হ্যাঁ, বাসায় নাই তোমার জামাই?
না, বাইরে গেছে।
বাইরে গেছে?
হ্যাঁ, তুমি আসতে এত লেট করছো কে?
আমার একটু জামা ছিল রাস্তায়, চলো।
ও আচ্ছা চলো।
দেখছো আজকে আবার নিয়ে আইছে, এভাবে তো চলতে দেওয়া যায় না, একটা কিছু করতেই হইব।
শোনো না, এরকমই না কইরা তোমার জামাই ডিভোর্স দিয়ে ফেলাও, বিয়ে করে ফেলাই আমরা।
আরে না, কি বলো তুমি, তোমার যদি আমি বিয়ে করি, আমার জামাই আমার পিছনে কত টাকা খরচ করে, তুমি কি পারবা আমার পিছনে এত টাকা খরচ করতে? ফাও ফাও আমি তোমার সময় দিতে আসি, ফাও ফাও মজা দিতে আসি, এটাই তো হয় আর লাগে।
ঠিক আছে, তারপরও বোঝো না, আমার না তোমার সাথে একটু ভালো লাগে না।
তো কি হয়েছে, প্রতিদিন তো আসোই।
ঠিক আছে, প্রতিদিন আসে, কিন্তু এরকম না, এককভাবে চাই তোমাকে সারাক্ষণ।
কি বলো তুমি?
হ্যাঁ সত্যি, তোমার জামাই তুমি ডিভোর্স দিয়ে দাও।
আরে না, তুমি তো ফাও ফাও আসতে আসো, তোমার আমি সময় দিতেই আসি।
আরে বোঝো না কি লেগে তুমি এরকম বোঝো না, একদিন দুদিন ধরা খাইয়ে জায়গা তাহলে একটা ঝামেলা না। দেখো তুমি যদি আবার এরকম।
আরে চলো না, অনেকক্ষণ হয়েছে তুমি আসছো, আসছো মজা করতে, আইয়া পেঁচাল শুরু করছো, চলো।
চলো।
আরে আসতে করো না, প্রতিদিনই তো আসো, এরপরে এমন করো কেন?
আরে বাদ দাও তো,
শোনো, এখন চলে যাও, আমার জামাই একটু পর চলে আসবে, আমি আজকে আর সময় দিতে পারবো না।
আর একটু থাকি না তোমার কাছে।
আরে না, আমার জামাই একটু পর অফিস থেকে চলে আসবে।
তোমার না ছাইরা যাইতে মন চায় না, মনে চায় সারাদিন তোমার বুকের ভিতরে আগলাই রেখে।
আরে প্রতিদিনই তো আসো, এরপরে এমন করার কি আছে?
যাইতেই হইব।
হুম, এখন চলে যাও, একটু পরে এসে পড়বে আমার জামাই।
আচ্ছা ঠিক আছে।
কি লো? হ্যাঁ, তালা করতে গেছে, তালা মারছে কে?
হ্যাঁ শিকো তালা এসে করতে মা এত বড় এখন আল্লাহ, আমার জামাই একটু পরে চলে যাবে, যদি আমার সংসার শেষ হয়ে যাবে।
এখন কি হইব? হ্যাঁ,
আল্লাহ কেমনে কি, আল্লাহ এখন কি অবস্থা হইবে আল্লাহ জানে, বাসায় তো কেউ নাইও।
আরে ওখানে যাবো কেমন আমি? দেখছো এই কাম করছে কে?
এখন কি অবস্থা হইবে, আমার জামাই একটু পরে অফিস দিয়ে পড়বে, কেমনে খুলবো?
এখন কেমনটা লাগতেছে না?
তাড়াতাড়ি খোলো, কেমনে খুলবা?
হ্যাঁ, আমার তো ডর লাগতেছে বুঝছো।
তাড়াতাড়ি খোলো।
আরে তালা মারছে, কত বড় তালা খুলতে পারবো আমি?
এখন কি করবো আল্লাহ, আমার জামাই একটু পরে আই পড়বে, আমার সংসার শেষ হয়ে যাবে তালা। আল্লাহ ইয়ে যদি তোমার এরমের দেয় আমার এরমের দেয়, আল্লাহ কি করবো এখন? তাড়াতাড়ি খোলো।
কেমনটা লাগতেছে, খুলবো এই কি এই তালা টান দিলে খুলে দেবো, খুলতেছে না।
এখন কি করবো, ভাল লাগে ইয়ে গো আল্লাহ, আমার জামাই একটু পরে আই পড়বে।
আমার সন্দেহ লাগতেছে বুঝছো, ওই যে তোমার বাসার যে কাজের লোকটা আছে না, ওই শয়তানের বাচ্চা এই কাম করছে।
ও তো বাসায় নেই, কেটা করছে এই কাজটা আল্লাহই জানে। খোদা, আমার জামাই একটু পরে আইয়ে পড়বে, কি করবো এখন আমি?
এখন এখন কি হবে?
এখন
তালার চাবি কোথায়? তালার চাবি কোথায় এখন?
আল্লাহই জানে তালার চাবিটা কই রাখা, এখন কেমনে করবো?
কামটা কেমন কেমন যাবো
তুমি দেখো চেষ্টা করো।
এখন? কি হবে? তালার চাবি কোথায় এখন?
আল্লাহই জানে তালার চাবি কই আছে, কই থুইছি কি।
কেমন খুলতেছে না কি লিখে? হ্যাঁ, কেমনটা লাগতেছে?
এটা খুঁজতেছ?
আসলে তোমার কাছে চাবি,
এইটাই তো নাকি? আমার কাছে চাবি, তালা ওইখানে, চাবি এইখানে।
চাবিটা দাও, তালাটা খুলি।
চাবিটা দিতেছি, দিতেছি চাবিটা।
তুমি থাপ্পড় দিলে আমারে।
তুই আমার বেডে পর পুরুষ নিয়ে নষ্টামি করতেছস দিনের পর দিন, হ্যাঁ, আমার অগোচরে। আমি তোর এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, আর তুই শেষ পর্যন্ত একটা পর পুরুষটা নষ্টামি করতেছস। কতদিন ধরে চলতেছে, কতদিন ধরে চলতেছে, কতদিন ধরে চলতেছে? হ্যাঁ কিরে, কেন দিনের পর দিন আমার ঠকাইতেছস? হ্যাঁ, তোর কিসের অভাব ছিল? তোর কিসের অভাব ছিল ক? হ্যাঁ, তুই কোন দিক দিয়ে অশিখেছিলি? কেন তুই একটা পর পুরুষ নিয়ে আমার বেডে তুই নষ্টামি করতেছস? তোর লজ্জা করলো না? তোর লজ্জা লাগলো না? এই বাড়ির ভিতরে বাপ সমতুল্য একটা মুরব্বী থাকে, তার সামনে তুই তোর নাগর নিয়া ঢুইকা রুমে আসস, তোর কি একটু লজ্জা করলো না? তোর কি একটু লজ্জা নাই? হ্যাঁ, সি।
তোর আমি অনেক বিশ্বাস করছিলাম বুঝছস, হ্যাঁ, আর তুই আমার বিশ্বাসের এই মর্যাদা দিলি। কথা বলস না কেন? কতদিন ধরে চলতেছে এগুলা?
আসলে
কথা বলস না কেন? কথা বলস না কেন?
ভাই পাঁচ ছয় মাস হয়েছে ভাই।
হ্যাঁ, পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস ধরে তুই ওর লগে নষ্টামি করস আমার বেডে। হ্যাঁ, আমি জানি না, আসলে আমি ভোদাই বুঝছস, তোরে আমি অনেক বিশ্বাস করছি, অনেক বিশ্বাস করছিলাম তোরে। ভাগ্যেশ আবুল চাচা যদি আমাকে না বলতো, আর আবুল চাচা যদি এই কাজটা না করতো, তোকে যদি তালাবন্দি না করতো, তাহলে তো আমি ধরতে পারতাম না। তোদের লজ্জা করা উচিত যে বাবা সমতুল্য একটা লোক বাসায় থাকতে তার সামনে তোরা নষ্টামি করস। শোন, তোর লগে আমি সংসার করব না, তোর মতো নষ্ট মায়া লোকের সাথে আমি সংসার করব না, তোর আমি তালাক দিব।
কি বলো তুমি এগুলো? দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
এটা তোর ভুল, এটা তোর ভুল। তুই বিছনায় আরেক ছেলের সাথে, পরপুরুষের সাথে নষ্টামি করে তুই বলতেছিস তুই ভুল করছস, এটা ভুল। হ্যাঁ, আর তুই তো জিনা করছস, এটার মাপ নাই, কোনো মাপ নাই। শোন, আল্লাহ তাআলাই বলে দিছে সব গুনার মাপ আছে, এই জিনা যারা করে তাদের মাপ নাই। আমি কিভাবে মাপ করব? আমি তোদের কিভাবে মাপ করব? কোনো মাপ নাই, তোর আমি তালাক দেবো। এই বেরো আমার বাসা থেকে।
দাও দাও, তোমার পা ধরে তুমি আমার মাফ করে দাও আমার।
একটা কথা, একটা কথা বলবি না, একটা কথা বলবি না। এই তোর কিসের অভাব ছিল? খাওয়া ফিন্দা থাকা তোর কিসের অভাব ছিল? তুই কেন এগুলো করস? হ্যাঁ, কেন এগুলো করস? দিনের পর দিন আমার কেন ঠকাইতেছস? একটা পর পুরুষ না আমার বেডরুমে কেন তুই ফষ্টি নষ্টি করস? হ্যাঁ, তোর মতো মহিলার সাথে আমি সংসার করবো না, বেরো আমার বাসা থেকে।
দেখো আমি কই যাও?
জাহান নামের চৌরাস্তায় যাবি। যখন রঙ্গলীলা করছিলি তখন মনে ছিল না কই যাবি? হ্যাঁ, বেরো কিন্তু আমার বাসা থেকে বলছি, আর একটা কথা বলবি না, বেরো বেরো, একদম তোরে কিন্তু আমার তালাকে মারবো, বেরো বেরো,
দেখো আমার ভুল হয়ে গেছে, দেখো আমি কই যাও, কই যাও আমি? দেখো
জাহান নামের চৌরাস্তা যাবি বলছি না, আর একটা কথা বলবি না, বেরো।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
যখন এগুলো করছিস তখন মনে ছিল না, তখন মনে ছিল না হ্যাঁ যে কই যাবি কি করবি? যার লগে যদি নষ্টামি করছিস তার লগে যাবি, তার লগে থাকবি, যা বেরো।
দেখো আমার মা।
আবার কথা বল, বেরো। ফাজিল নষ্ট মেয়ে লোক কোথাকার জানি।